যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় পৃথিবীর সবচেয়ে বড় বন কোনটি, নিশ্চয়ই প্রথমেই আপনার মনে আসবে অ্যামাজন বনের নাম। কিন্তু আপনি কি জানেন অ্যামাজনের মতোই আমাদের পৃথিবীতে আরও একটি বন রয়েছে, যা অ্যামাজনের মতো বিশাল না হলেও অ্যামাজনের মতোই ভয়ঙ্কর। এই বনের নাম হলো কঙ্গো রেইন ফরেস্ট। এটি আমাদের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং সবচেয়ে বিপজ্জনক বন। এই বনের ব্যাপারে বলা হয়ে থাকে, এই বনে এমন কিছু জায়গা আছে যেখানে এখনো পর্যন্ত সূর্যের আলো পৌঁছায়নি, আর মানুষের পায়ের ছাপ তো দূরের কথা। এই বনের রহস্য আবিষ্কার করতে যুগের পর যুগ ধরে অভিযাত্রীরা খুঁজে বেরিয়েছে এই বন, যার মধ্যে অনেক অভিযাত্রীরা আর কখনো ফিরে আসেননি। আর যারা ফিরে এসেছেন তাদের কাছ থেকে পাওয়া যায় গভীর বনে দেখা ভয়ঙ্কর জিনিসের তথ্য। তারা এই বনের মাঝে এমন কিছু সন্ধান পেয়েছিলেন যা হয়তো পুরো পৃথিবীর কাছে এক বিভীষিকার মতো। আজকের এপিসোডে আমরা জানব এই ভয়ঙ্কর জঙ্গলের গভীরে কি আছে, কঙ্গো জঙ্গলে কারা বাস করে, কঙ্গো নদী ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে। কঙ্গো রেইন ফরেস্ট আফ্রিকার ছয়টি দেশের প্রায় পনেরো লক্ষ বর্গ মাইল জুড়ে বিস্তৃত। এই জঙ্গলের দুই তৃতীয়াংশ গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের দেশে অবস্থিত এবং ওই দেশের সাতান্ন পার্সেন্ট স্থলভূমি এই অরণ্যে। তাই এই বনকে কঙ্গো জঙ্গল বলা হয়। এই জঙ্গলে বছরে গড়ে দুইশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। তাই এই জঙ্গলকে রেইন ফরেস্ট হিসাবেও ডাকা হয়। এই রেইন ফরেস্টটি পৃথিবীর সকল রেইন ফরেস্টের সম্মিলিত আয়তনের আঠারো পার্সেন্ট জুড়ে বিস্তৃত, যা অ্যামাজনের পরে এটিকে দ্বিতীয় সবচেয়ে বড় রেইন ফরেস্ট করে তুলেছে। বলা হয়ে থাকে অ্যামাজনের পর যদি কোনো বন থেকে থাকে যেখানে এখনও অজানার কিছু সন্ধান পাওয়া যাবে, সেটি হচ্ছে কঙ্গো রেইন ফরেস্ট। জীববৈচিত্র্যে অনন্য এই কঙ্গো রেইন ফরেস্ট। এখানে প্রায় দশ হাজার প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গিয়েছে, যার মধ্যে কমপক্ষে তিরিশ পার্সেন্ট শুধুমাত্র এই অঞ্চলেই পাওয়া যায়। আন্তর্জাতিক ক্যান্সার ইনস্টিটিউটের অনুসারে এই রেইন ফরেস্টে আনুমানিক চোদ্দশো প্রজাতির উদ্ভিদের খোঁজ পাওয়া গিয়েছে, যা ক্যান্সারের প্রতিকার হিসাবে কাজে লাগানো যেতে পারে। এছাড়াও প্রাচীন আদিবাসীদের মুখ থেকে জানা যায় এই জঙ্গলে এমন কিছু জড়িবুটি লুকিয়ে আছে যা মানুষকে দুশো বছর পর্যন্ত বাঁচিয়ে রাখতে সক্ষম। এই জঙ্গলে এক লাখেরও বেশি গাছের প্রজাতি পাওয়া যায়, যার মধ্যে কিছু স্বাভাবিক হলেও কিছু গাছ অত্যন্ত বিপজ্জনক এবং অদ্ভুত। এই জঙ্গলে এমন কিছু গাছ রয়েছে যাদের কোনো নাম পর্যন্ত নেই, কারণ মানুষ আগে কখনো এই গাছগুলো দেখেইনি। এমনই একটি বিতর্কিত গাছের সন্ধান পাওয়া যায় কঙ্গো জঙ্গলে, যা অনেক বিজ্ঞানীদের মতে সত্যি না হলেও কিছু বিজ্ঞানীরা এটিকে বিশ্বাস করেন। গাছটির নাম হচ্ছে ওয়াকিং টি বা চলমান গাছ। আমরা হলিউড সিনেমায় দেখেছি গাছের জীবন সম্পর্কে, যেখানে গাছ চলাফেরা করতে পারে, কিন্তু এটি সিনেমার মধ্যেই টিকে থাকেনি। এটি কঙ্গো জঙ্গলে বাস্তবেও ঘটে, কিন্তু তা সিনেমার মতো নয়। এই গাছগুলো চলার গতি খুব ধীর। কিছু বিজ্ঞানীদের মতে এই গাছগুলো সূর্যের দিকে অগ্রসর হয় এবং সূর্যের সাথে সাথে ধীরে ধীরে সামনে এগিয়ে যায়।
অর্থাৎ সকালে এগুলো পূর্ব দিকে থাকে আর সন্ধ্যায় পশ্চিম দিকে। তবে এই গাছের স্থান পরিবর্তন করে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সময় লাগে প্রায় তিন থেকে চার মাস। এই কারণেই এই গাছকে বলা হয় ওয়াকিং ট্রি।
আফ্রিকার হৃদয়ে বিস্তীর্ণ কঙ্গো রেইন ফরেস্ট এক অদ্ভুত রহস্যময় অন্ধকার সবুজ জগৎ, যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছানোর আগেই বিশাল গাছের ছাদে আটকে যায়। এই বনের আয়তন প্রায় তিন দশমিক সাত মিলিয়ন বর্গ কিলোমিটার, যা ইউরোপের একাধিক দেশের সম্মিলিত আয়তনের চেয়েও বড়। একে সহজেই বলা হয় দ্বিতীয় অ্যামাজন, কারণ পৃথিবীর অক্সিজেন, বৃষ্টি, জলচক্র এবং আবহাওয়া নিয়ন্ত্রণে এই বন এক বিশাল ভূমিকা পালন করে। এই রেইন ফরেস্টের মাঝখান দিয়ে বয়ে গেছে এক বিশাল নদী, যাকে বলা হয় কঙ্গো নদী, যা অ্যামাজনের পরেই সবচেয়ে ভয়ঙ্কর নদী। চার হাজার সাতশো কিলোমিটার এবং গভীরতা দুইশো বিশ মিটারেরও বেশি, যা পৃথিবীর সবচেয়ে গভীর নদী হিসাবে পরিচিত। এই নদী এতটা শক্তিশালী যে এর স্রোতে কিছু জায়গায় প্রায় প্রতি সেকেন্ডে চল্লিশ হাজার কিউবিক মিটার পানি বইয়ে নিয়ে যায়। রাতের বেলা নদীর শব্দ দূর থেকে শোনা যায়, যেন বিশাল কোনো জন্তু অন্ধকারে শ্বাস নিচ্ছে। কঙ্গো বনের প্রধান পরিচয় হচ্ছে এর ঘনত্ব। এটা পৃথিবীর সবচেয়ে ঘন, সবচেয়ে আর্দ্র এবং সবচেয়ে জীববৈচিত্র্য সমৃদ্ধ বনের মধ্যে একটি। এখানে বৃষ্টিপাত হয় বছরে প্রায় পনেরোশো থেকে দুই হাজার মিলিমিটার, যা এই বনকে গড়ে তুলেছে রেইন ফরেস্ট হিসাবে। এই জঙ্গলের গভীর আর্দ্রতা এত বেশি যে কাপড় শুকাতে অনেক সময় লেগে যায়, আর দিনের বেশিরভাগ সময় জঙ্গলে থাকে কুয়াশার মতো দম আটকানো স্যাঁতসেঁতে ভাব। কঙ্গো বনের প্রতিটি জায়গায় জীবনের স্পন্দনে ভরা। এখানে বাস করে গরিলা ও ওকাপির মতো বিরল প্রাণী। এই ওকাপিকে বলে আফ্রিকান ইউনিকর্ন। ওকাপি নামের প্রাণীটিকে একসময় মানুষ গল্পের প্রাণী ভাবত, কারণ এত গভীর বনে এটি খুঁজে পাওয়া কঠিন ছিল। দেখতে হরিণের মতো হলেও তার পেছনে ডোরাকাটা অংশ যেন জেব্রার মতো। কঙ্গো রেইন ফরেস্টের গাছপালা ও পশু পাখি ছাড়াও রয়েছে অনেক অমীমাংসিত রহস্য। কঙ্গো বনের একটি বিশেষ ঘটনা সারা পৃথিবীকে একসময় শিহরিত করেছিল। এখানে এক বিশালাকার সাপের দেখা পাওয়া গেছে, যার দৈর্ঘ্য ছিল তিরিশ থেকে চল্লিশ ফুট, এমনটাই দাবি করা হয়। এক ফরাসি পাইলট জঙ্গলের ওপর দিয়ে হেলিকপ্টার চালানোর সময় এই সাপটিকে লক্ষ্য করেন এবং ক্যামেরায় ধারণ করেন। সাপটি একটি খোলা মাঠের ওপর রোদ পোয়াচ্ছিল। অনেক গবেষক মনে করেছেন এটি সম্ভবত জায়ান্ট রক পাইথন। আবার অনেকেও বলেছেন এটি হচ্ছে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া সবচেয়ে বড় সাপের প্রজাতির টাইটানোবোয়া। এই বিশাল কঙ্গো জঙ্গলে বসবাসকারী সবচেয়ে প্রাচীন এবং রহস্যময় জাতিগোষ্ঠীদের নাম হচ্ছে পিগমি, যারা পৃথিবীর একমাত্র বামন উপজাতি, যাদের আসল পরিচয় মোবুটি, বাতোয়া বা আকা। তারা পৃথিবীর প্রাচীনতম শিকারী, সংগ্রাহক এবং মানব গোষ্ঠীদের মধ্যে অন্যতম। তাদের উচ্চতা গড়ে কম হলেও তাদের জ্ঞান এবং বনে টিকে থাকার দক্ষতা সত্যিই অসাধারণ। তারা গাছের পাতা, লতা, মাটির রং দিয়ে তৈরি করে বাড়ি। তারা শিকারের জন্য বনে বনে ঘুরে। কোন গাছের ছাল ওষুধ হিসাবে লাগে, কোন ফল খাওয়া যায়, কোনটা বিষাক্ত, সব তাদের হাতের তালুর মতো জানা।
এই বনে এত বেশি খনিজ পদার্থ রয়েছে যে মাটির রং পর্যন্ত ধাতবে ঝিলিক দেয়। এখানে রয়েছে হীরা, সোনা, কোবাল্ট এবং কলটান, যা আধুনিক পৃথিবীর প্রযুক্তির মেরুদণ্ড। কিন্তু এই সম্পদের কারণেই কঙ্গো বন ইতিহাসের সবচেয়ে বেশি সংঘাত দেখেছে। যুদ্ধ হয়েছে, মানুষের রক্ত মিশেছে এই বনের মাটিতে। আর এই বন সেই দাগগুলো আজও নিজের মতো করে ধরে রেখেছে। অনেক অভিযাত্রী বনের গভীরে হারিয়ে গেছে, আর বহু বছর পর পাওয়া গেছে শুধু তাদের ব্যবহারের কিছু জিনিস, কিন্তু শরীর পাওয়া যায়নি। যেন বন নিজে তাদের কোনো এক রহস্যময় নিয়মে নিজের ভেতরে লুকিয়ে রেখেছে। উপজাতিরা বলে বনের মাঝখানে আছে নিষিদ্ধ এক জলাভূমি, যেখানে গেলে মানুষ আর মানুষ থাকে না, বদলে যায় বা নিখোঁজ হয়ে যায়। যদিও এটি উপজাতিদের কাছে একটি উপকথারই মতো। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই ট্রিবান বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ফ্যাক্টস ভিডিওতে।